নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আইছি ছাদে। আমার ছাদের কি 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 হয়েছে তাই আপনাদের সবাইকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। হয়েছে ছোট ছোট বেগুন, তাই আপনাদের সবাইকে দেখাবো, দেখতে থাকুন আপনারা। এই দেখুন, এই যে দেখুন বন্ধু, দুটো মুরগো পুষেছি, ওরাও বেগুন খাবে। এই যে ওরাও বেগুন খাবে বন্ধুরা। অনেকগুলো বেগুন হয়েছে মা, এই দেখুন, এই যে একটা গাছ। বন্ধুরা, আমি আম তুলতে যাচ্ছি। এই যে আমাদের কাছে আম হয়েছে, এই হচ্ছে সিঁদুরি টোকা আম। এই যে এটা পেকে গেছে, এই যে এই যে। আর এই যে কতগুলো হয়েছে, কয়েকদিন আগে ভেঙেছে, আর আরেকটা দিয়ে গাছের গোড়ায় পড়ে আছে। এই যে বাকি আছে, আর কয়েকদিন পরে পেকে গেলে ভাঙে ভেঙে নিয়ে যাব। এই যে এই যে কতগুলো আছে, কয়েকদিন আগে কয়টা ভেঙে নিয়ে গেছে, আর এই যে কয়টা আছে। অনেক আম হয়েছে, ছোটো গাছ তো সেই হিসেবে অনেক আম হয়েছে। হচ্ছে পাতি লেবু গাছ, এই যে লেবু হয়েছে। আর এইটা হচ্ছে কাগজে লেবু গাছ, এই যে কত লেবু হয়েছে। বৌমা একটা তুলবো?
ঠিক আছে, তুলে তুলে ফেলো।
হ্যাঁ। আর এটা হচ্ছে এই যে এসছে গন্ধরাজ, এই যে দেখুন একটা, এই যে এই যে হয়েছে।
ওমা, এইগুলো ফেটে গেছে দেখো, এগুলো ফেটে গেছে রোদে।
হ্যাঁ হ্যাঁ, ইস রে,
এগুলো তুলে ফেলবে?
একটা তুলি।
তুলো, যেটা বেশি ফেটেছে তোলো।
হুম হ্যাঁ, ওই যে ওই ওই দুটো হয়েছে, ওই তিনটে দেখুন, তিনটে না চারটে, একটা একটা, এই একটা, এই একটা। আর বেদানা দেখুন বন্ধুরা, দেখুন ছাদের গাছ তো অতিরিক্ত গরম পড়েছে, তাই বতি হওয়ার আগে লেবুগুলো সব সব এই যে ফেটে ফেটে যাচ্ছে, এই যে দেখুন। আর এই যে আমাদের গাছে এই যে বেদানা হয়েছে, ছাদের গাছ গরমে তো কত কষ্ট হচ্ছে এদের হতে, দেখেন এই যে। আর এই যে আমরা হচ্ছে, এই যে ফুল এসছে, এই যে হচ্ছে, কয়েকদিন আগে কটা পেড়েও নিয়ে গেছি। চলো বৌমা, এখন এত রোদের তাপে আর থাকা যাবে না, এখন আমরা ঘরে যাই। বন্ধুরা, ভিডিওটা আজকে এই অবধি পর্যন্ত। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তা লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। হুম।